এবং পাশাপাশি এই যে যাচাই প্রক্রিয়ার মাধ্যমে অনেকের আমরা যারা যাচাইকৃত বাইরে হচ্ছে এরকম প্রায় 1000-1200, এদের মাধ্যমে ওদের যারা রিলেটিভ, ওদের যারা স্বজন প্রীতি, মানে অর্থাৎ যাদেরকে মনোপুত ভালো মনে করছে যে যে কর্মীদেরকে, তাদেরকে তাদের পিএফ, গ্র্যাচুইটির টাকা এগুলো ফেরত দিচ্ছে। আবার কাউকে একটা সার্কুলার দিয়ে বলছে যে I pass certificate আসছে সঠিক, তাদেরকে আবার চাকরিতে বহাল রাখতেছে। কিন্তু আমাদেরকে নির্দিষ্ট কিছু সংখ্যককে আবার চাকরিও দিচ্ছে না। আমাদের যে পিএফ এবং গ্র্যাচুইটি ফান্ডের টাকা জমা ছিল সে টাকাটা আজকে তারা আত্মসাৎ করার পরিকল্পনা করে আমাদেরকে টাকাও পয়সাও দেবে না, আমাদেরকে চাকরিও চ্যুত করা হবে। এখন আমাদের যে এটা আমাদের প্রতি বৈষম্য করা হলো কিনা, আপনাদের কাছে আমার প্রশ্ন থাকলো মিডিয়া ভাইদের কাছে, যে আপনারা এটা আজকে তুলে ধরবেন এবং তাদের কাছে জবাব দিতে আপনারা চাবেন যে একই ভুল ত্রুটির কারণে একটা লোকের রায় তিনটে চারটা রায় হতে পারে না। কি একদিকে তাদের টাকা মেরে দিচ্ছেন, তাদের পিএফ ফান্ডের টাকা মেরে দিচ্ছেন, গ্র্যাচুইটির টাকা মেরে দিচ্ছেন, আবার তাদেরকে চাকরিচ্যুত করা হচ্ছে। তাহলে এই 20 বা 25 বছর আমরা আজকে মানবতার জীবনযাপন করতেছি, পরিবার ছেলে সন্তান নিয়ে আজকে আমরা কোথায় গিয়ে দাঁড়াবো, কি করে খাবো? এ বসে আমাদের চাকরি থেকে যাওয়ার কোনো সুযোগ নাই। তাহলে আপনাদের মাধ্যমে আমরা একটা মানে মেসেজ দিতে চাই, হয় আমাদেরকে চাকরির ব্যবস্থা করা হোক কোনো পানিশমেন্ট দিয়ে, মানে আর্থিক দণ্ড দিয়ে, অথবা আমাদের যে পিএফ এবং গ্র্যাচুইটির টাকা সংস্থা জমা রাখছে, যেটা ডাবল দেওয়ার কথা ছিল, সেই টাকাটা দিলে আমরা অথবা কিছু একটা কর্ম করে খেতে পারবো। তবে আমার মূল ভাষ্যটা হচ্ছে, কিন্তু আমাদের মধ্যে যারা এরকম সার্টিফিকেট ত্রুটিপূর্ণ, তাদের কাউকে কাউকে আমাদের কাছে প্রমাণ আছে দু একজনকে যে চাকরি তারা দিয়েছে এবং কাউকে দেনাপানাও দিয়েছে, কিন্তু আমাদের ক্ষেত্রে দেনাপানাও নাই, চাকরিও নাই। তা আমরা এই জন্যই আমরা ধরে নিচ্ছি যে আমাদের সঙ্গে এটা বৈষম্য করা হচ্ছে। একই অপরাধের জন্য কাউকে টাকা পয়সা চাকরি দেওয়া হচ্ছে, কাউকে আবার কিছুই নাই, এটাই বৈষম্য। এই বৈষম্যের বিচার আমরা আপনাদের মাধ্যমে চাই এবং প্রয়োজনে যদি তারা আপনাদের মাধ্যমে আপনারা যাবেন, মিডিয়া ভাইরা যারা আছেন আপনারা কর্তৃপক্ষের সঙ্গে কথা বলবেন। আশা একটা আন্তর্জাতিক মানের প্রতিষ্ঠান, হ্যাঁ, এই প্রতিষ্ঠান এ ধরনের একটা ন্যাক্কারজনক আজকে যারা মাঠ কর্মী, মানে মাথার ঘাম পায়ে ফেলে রক্তর গলিয়ে চর্বি গলিয়ে রৌদ্র ঝড় বৃষ্টি তুফান রক্ষা করে তিলে তিলে এই প্রতিষ্ঠানকে আজকে 18 তলা 22 তলা দায়ের করেছে। আজকে তারা এসিতে বসে বসে তারা আজকে সুবিধা ভোগ করতেছে, আর আমার মতো মাঠকর্মী যারা সাইকেল ঠেলে দিনকা দিন রাতকে রাত মানুষের সঙ্গে ঝগড়াঝাটি করে বিভিন্ন ঝড় তুফান মোকাবেলা করে কিস্তি আদায় করে গরিবের রক্ত শোষণ করে যে প্রতিষ্ঠানকে দাঁড় করে আমরা এনে দিয়েছি, সেই লাভ দিয়ে তারা আজকে আমাদেরকে ডাস্টবিনে মানে ছুঁড়ে ফেলতেছে, আজকে আমাদেরকে নিঃস্ব হয়ে পথের দিকে ঠেলে দিচ্ছে। এটা আপনাদের কাছে আমার বিনীত আবেদন থাকবে। এই বৈষম্যের জন্য আমরা আজকে দাঁড়িয়েছি। আমাদের এই শেষ বয়সে যাতে আমাদের একটা কিছু হয় এবং আমরা যেন একটা আইনি সহায়তা পাই, সেই আপনারা ব্যবস্থা নেবেন, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। যে চাকরিচ্যুত সঠিক পরিসংখ্যানটা আমার জানা নেই, ন্যূনতম হাজার থেকে হাজারের উপরে হচ্ছে, মানে 1000-এর উপরে হচ্ছে সারা বাংলাদেশে আমাদের মতো ভুক্তভোগী। আর আপনাদের মাধ্যমে আরো একটা মেসেজ দিতে চাই, আমাদের মতো যারা সারা বাংলাদেশে যারা আসার এই মাঠ কর্মী সৈনিক ছিল, কিস্তি আদায়কারী, যে ভাইরা আজকে চাকরিচ্যুত হয়েছে তাদেরকে আহ্বান জানাবো, আপনারা যারা সারা বাংলাদেশে যেখানে আছেন, আজকে যারা এই মিডিয়ার মাধ্যমে ফেসবুকে হোক ইউটিউবে হোক দেখতেছেন, তাদেরকে বলবো যে তারা আপনারা আমাদের এই নাম্বারে, আমরা একটা নাম্বার দেবো ফেসবুকে ভাইদের মাধ্যমে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করে সমবেত হবেন। আমাদের দাবি আমরা ইনশাল্লাহ আদায় করে ছাড়বো, এই বলে আমি আমার সংক্ষিপ্ত নাম্বার বলেন তো, একটু নাম্বারগুলো বলেন। আর নাম্বারটা হচ্ছে যারা চাকরিচ্যুত ভাইরা যারা বিভিন্ন জেলায় আছেন এখনো সংবাদ পান নাই, অসহায়ের মতো ঘুরতেছেন, তাই সেই ভাইদেরকে আমি মোবাইল নাম্বারটা বলে দিচ্ছি, 01341616998, এই নাম্বারে আপনারা দয়া করে যোগাযোগ করবেন। আর 1730533 মবিন উদ্দিন, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। যারা সারা বাংলাদেশে আমাদের মতো চাকরিচ্যুত ভাইরা আছেন অসহায়ের মতো এখনো কোনো ঠিকানা খুঁজে পান নাই, তারা এই নাম্বারে যোগাযোগ করবেন। আমি ভাইদের মাধ্যমে এই মেসেজ দিলাম। রাখি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমাদের মূল দাবি এক দফা এক দাবি, চাকরি ফেরত চাই। আমাদের এতদিন আমরা যে এত বছর চাকরি করেছি, তখন আমরা যখন 2005, 6, 7 সালে চাকরিতে ঢুকেছিলাম, তখন আমাদের সার্টিফিকেট সনদ যাচাই করেই আমাদেরকে চাকরিতে ঢুকিয়েছিলেন। তারপরে 2016 সালে যখন আমাদের আবারও সার্টিফিকেট যাচাই হয়েছে, এই পর্যন্ত আজকে 20 থেকে 25 বছর চাকরি করেছি, এর মধ্যে এতগুলা 100 থেকে 200, 200 থেকে 300, 300 থেকে 400 লোক আমাদেরকে যাচাই বাছাই করেই চাকরি করেছেন। এতদিন তারা কোথায় ছিলেন? এতদিন সার্টিফিকেট লাগে নাই, এতদিন শ্রম দিয়ে গেছেন। এই আশা টাওয়ার আমাদের রক্তের বিনিময়ে সেই আশা টাওয়ার তৈরি করেছেন। আজকে আইসা এখানে বৈষম্য সৃষ্টি করতেছে যে আশাটা চাকরি থাকবে না। কেন? আমরা যে এই যে চলে গেছি বা আমাদেরকে তাৎক্ষণিক বিদায় করে দিয়েছেন, কোনো 10টা টাকা কারো আত্মসাৎ নাই, কোনো জরিমানা নাই, কোনো কিছুই নাই। আমরা নিষ্ঠার সাথে সততার সাথে কাজ করে গেছি। এখন আমাদের একটাই দাবি, এক দফা এক দাবি, চাকরি ফেরত চাই,
আমাদের
চাকরি ফেরত চাই। বলেন।
আসসালামু আলাইকুম।
আমরা এখানে দাঁড়াইছি, আমরা 2007 সালে আমার ব্যক্তিগত দিক দিয়ে আমি চাকরি পাই। আমাকে যাচাই বাছাই সাপেক্ষে আমাকে নিয়োগ দেওয়া হয়। এক বছর পরে আমাকে পার্মানেন্ট করা হয়, ওনারা সব কিছু যাচাই করে নেয়। তারপরে এতদিন যাবৎ আমাদের শত শত অডিট হয়েছে, আমাদের কোনো সমস্যা নেই। আমরা এতদিনে ছিলাম সবচেয়ে আশাতে ভালো কর্মী, যে ঊর্ধ্বতন যেত আমাদের রেজিস্টার দেখতো, আমাদের বই পুস্তক দেখে আমাদের পিঠে থাবা দিয়ে বলতো, এরা আমার সৈনিক, এক নম্বর সৈনিক আমরা। এখানে যত ছেলেপিলে আছে আমাদের ভাই সহলে সবাই সিনিয়র এসেলো। ভালো কর্ম না হলে কেউ কখনো সিনিয়র হতে পারে না, সে যাই হোক না কেন। আমাদের 18 বছর পরে এসে আমাদের চাকরি চ্যুত করে দিয়ে এমনভাবে আমাদের আইনি ভয় দেখাচ্ছে যে আপনাদের অফিসের আশেপাশে পেলেই আপনাদের আইনের আওতায় দেওয়া হবে এবং যাদের চাকরি নেওয়ার কথা না তাদের নিচ্ছে, আর যাদের দেওয়ার কথা না তাদের দিচ্ছে। কারণ বলি, তারা বৈষম্য সৃষ্টি করছে। বৈষম্য সৃষ্টি করার কারণ, যখনই দেখলো যে লোক সংখ্যা অনেক হয়ে যাচ্ছে, তখনই ওরা বলে দিল যে আইএ পাস, যোগদানের সময় আইএ পাস আলাদা নেওয়া যাবে আর ডিগ্রি পাস আলাদা নেওয়া যাবে না। কেন বৈষম্য সৃষ্টি হলো এটা? ঠিক আছে, আরও বলতে চাই আমি যে চোর সে চোরই হয়, সে চোর যখন সে ওখানেও ছিল তাই এখানেও তাই। কিন্তু আমাদের আজ 8 মাস চাকরি যাওয়ার পরে আমরা বারবার 2 জন 5 জন করে অফিসে এসেছি। আমাদের ঊর্ধ্বতনরা বারবার একই আশ্বাস দিয়েছে যে আপনাদের কোনো সমস্যা নেই, আপনারা ভালো কর্মী, আপনাদের ভালো সুনাম আছে, আপনাদের পুনরায় আপনাদের চাকরি ফেরত দেওয়া হবে, এ নিয়ে আপনারা কোনো চিন্তা করবেন না, আপনার নিজ ইচ্ছায় সুন্দরভাবে বাসায় ফিরে যান। আমরা কত কষ্ট করে খেয়ে না খেয়ে আমরা বাসায় ফিরে গেছি। আমরা শেষ এসেছি গত মে মাসের 26 তারিখে। আমরা এখানে 100 থেকে 150 লোক এসেছিলাম। 150 লোক আসার পরে আমাদের আসার বাণী দিয়েছে প্রেসিডেন্ট স্যার। আমাদের এখান থেকে বললো যে আমাদের আসার প্রেসিডেন্ট স্যার এখান থেকে বললো যে আপনাদের নেতাকে? আমরা বললাম যে আমাদের কোনো নেতা নেই। তো উনি বললো যে যাই হোক আমাদের একজন আসতে হবে। তখন আমরা দাবি করলাম যে 6 জন, একজন যাবে না 6 জন যাবে। পরে আমাদের 3 জনের যাওয়ার সুযোগ হয়, আমাদের 3 জন এখান থেকে যায়। তাদের সাথে আমাদের প্রেসিডেন্ট মহোদয়, উনি অত্যন্ত খুবই ভালো মানুষ, আগেরটা ছিল তিনি তার চেয়েও ভালো। আগের প্রেসিডেন্ট স্যার বলেছিল যে আমার কর্মীরা যদি 10 বছর চাকরি করে কোনো সার্টিফিকেটের দরকার নেই, আমার অভিজ্ঞতাই এনাফ।
যথেষ্ট।
আশা আমাদের ওপরে মাথার উপর উঠে আজ এই পর্যন্ত আশা। আমরা যখন 7 সালে চাকরি পাই, আশায় তখন প্রতিটা ব্রাঞ্চে স্থিতি ছিল মাত্র 2 কোটি 2.5 কোটি, এখন সেখানে 16 কোটি 18 কোটি 20 কোটি করে কেন হয়েছে? আমরা এগুলো আমরাই তৈরি করেছি। এই জন্য আমাদের শফিকুল হক চৌধুরী আমাদের খুবই ভালোবাসতো, কিন্তু আমাদের এই প্রেসিডেন্ট স্যারের কাছে আমাদের অনেক আশা ছিল, অনেক বুক ভরা আশা নিয়ে আমরা এসেছিলাম। আসার পরে উনি আমাদের তিনজনকে ডেকে নিয়ে উনি বলে যে আপনাদের যখন সাময়িক অব্যাহতি বা অব্যাহতি হয়ে গেছে, এইভাবে সরাসরি নেওয়ার নিয়ম নেই, আপনারা একটা আপিল করেন, আমাদের আশাতে একটা আপিল বিভাগ আছে, আপনারা আবেদনের মাধ্যমে আপিল করেন। তখন আমরা প্রশ্নবিদ্ধ করলাম, স্যার আপিলটা কিভাবে করব আমরা? ওনারা আমাদের শিখাই দিল যে আপনারা এইভাবে আপনারা আপিল করবেন। আমরা সেই বিষয়ে আপিল করলাম। করার পরে আমাদের এই গোলাম রাব্বানী স্যার উনি আমাদের বলল যে আপনারা এই আবেদনগুলো আগস্টের 20 তারিখ পর্যন্ত, আপনার লাস্ট ডেট 20 তারিখ পর্যন্ত আপনাদের একটা মিটিং হবে। প্রেসিডেন্ট স্যার বলল যে ওই মিটিংয়ে আপনাদের আমি এই বিষয়টা তুলে ধরবো, কারণ এটা তো আমি নিজে সরাসরি নিয়োগ দিতে পারবো না, এখানে আমিও দায়বদ্ধ আছি। আমরা তার কথা খুব সুন্দরভাবে চলে গেলাম। যাওয়ার পরে আমরা সবাই যে যেখান থেকে পারে আবেদন করি, পারিবারিক দিক তুলে ধরি। আবেদন করার পরে আমাদের 20 তারিখ আসতে না আসতেই, 20 তারিখ আসতে না আসতে আমাদের আবেদন নাকচ হয়ে যায়, আমাদের 10-15 জনের আবেদন নাকচ হয়ে যায়। তখন আমরা ভাবলাম যে আমাদের যখন 20 তারিখ আবেদন দেওয়া লাস্ট ডেট পার না হতেই আমাদের যখন নাকচ হয়ে যাচ্ছে, আমরা আবার প্রেসিডেন্ট স্যারের কাছে যাই। ঠিক আছে, এখানে আসার পরে আমরা এখানে আজকে 7টা মাস 8টা মাস আমাদের চাকরি গেছে, আমাদের বাসা ভাড়া দিতে পারিনি, আমরা কারেন্ট বিল দিতে পারিনি, আমরা বাচ্চা টাচ্চার ছেলে মেয়েদের পড়াশোনা থেকে আমরা অনেক বঞ্চিত, ভালো ভালো স্কুল থেকে আমরা ফিরাই নিচ্ছি। কারণ আমরা তখন বেতন পেতাম 40,000 50,000, ঠিক আছে। আমরা তবু আবেদনের মাধ্যমে বলেছিলাম, স্যার আমাদের বেতন 50-60 দেওয়া দরকার নেই, আমাদের লঘুদণ্ড দিয়ে, আমাদের কোনো রকম শাস্তি দিয়ে আমাদের একটা সমাজে চলার মতো একটা বেতন আপনারা বেঁধে দেন, যাতে সেই বেতনে আমরা চাকরি করে আমরা মানুষের কাছে বলতে পারি যে স্যার আমরা গ্রামগঞ্জে যাই, অনেকে বলে যে চাকরি নেই, ওই ছেলেটা চাকরি চলে গেছে, আমরা লজ্জায় মাটিতে দেখাতে পারি না, মনে হয় যেন ফ্যানের সাথে গলায় দড়ি দিই, না হয় বিষ খাই, এইগুলো আমাদের করতে মন চায়। তবু যখন আমাদের প্রেসিডেন্ট স্যার আশ্বাস দিল, এই আশা নিয়ে আমরা 8 মাস বুকে পাথর বেঁধে আসি যে আমাদের হয়তোবা কোনো একটা কিছু করবে, কোনো একটা কিছু করবে। এখন দেখতেছি যে আমাদের চাকরি তো দিবেই না, আমাদের যে দেনা পাওনার কথা বলে যে আপনারা 18 লক্ষ 20 লক্ষ টাকা পাবেন, 18 লক্ষ 20 লক্ষ টাকা তো আশা আমাদের একবারে দিই নাই। আমরা আমাদের ট্রেনের নিচে 500 টাকা, সংস্থা দিচ্ছে 500 টাকা, সঙ্গে দিয়েছে 525 টাকা, আমরা দিয়েছি 525 টাকা। এই 18-20 বছর তিলে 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 18 লক্ষ নয় 20 লক্ষ টাকা হয়েছে। আমাদের প্রতিটা কর্মী আসার কাছে আমরা ঋণীবদ্ধ। আমাদের পিএফ ঋণ নিয়ে রেখেছি, কেউ 5 লাখ, কেউ 7 লাখ, কেউ 10 লাখ, হয়তো বা মাইনাস করে আমরা 10 লাখ পাবো হাতে, কেউ 8 লাখ পাবে, কেউ 7 লাখ পাবে। সেই টাকাটাও যদি আমাদের দিত, আমরা কোনো ফুটপাতে বা কোনো জায়গায় আমরা একটা চায়ের দোকান দিয়ে বা আমরা একটা ফলের দোকান দিয়ে আমরা কোনো কিছু দিয়ে বসতে পারতাম। তা আমরা জানতাম যে না, আশা আমাদের একবারে ফেলে দেয়নি, কিন্তু আশা এমন কাজ করতেছে আমাদের পথে বসতে হবে এবং আমাদের সাইনবোর্ড লিখে রাখতে হবে আমাদের বুকে যে আমরা আশায় 18 বছর 20 বছর চাকরি করেছি, আমরা আশায় কোনো কিছুই পাইনি, আপনারা আমাদের ভিক্ষা দেন, নাহলে আমরা সংসার চালাতে পারছি না। এখন আমাদের এই পর্যায়ে নেমে যেতে হবে। এখন আমাদের আজকে আমরা এসেছিলাম, আমরা বারবার মানসুর স্যারের কাছে ফোন দিয়েছি যে স্যার আমাদের যে আপনারা নাকচ পাঠাচ্ছেন, তো এগুলো তো 20 তারিখ পর্যন্ত আবেদনই তো শেষ হলো না, তো কীভাবে পাঠাচ্ছেন? বলছে প্রেসিডেন্ট কি আপনাদের সরাসরি বলেছিল? আমি বলি সরাসরি বলেনি, গোলাম রব্বানী স্যার বলেছিল। তো বলছে গোলাম রব্বানী স্যার যদি আপনাদের বলে থাকে তাহলে আপনারা ওনার কাছে গিয়ে চাকরি করেন, আমার কাছে করতে হবে না, ওনার কাছে আপনি ফোন করেন, ওনার কাছে। আমরা তো গোলাম ঠিক আছে।
তাৎক্ষণিক দমনের জন্য কথা বলছি।
এ কথা বলার পরে আমরা যখন এখানে আসলাম, আমরা শান্তিপূর্ণভাবে আমরা এখানে বসে আছি, আমাদের কোনো কথা নেই। এখানে পুলিশ ভাইরা আছে, অবশ্যই আমরা যদি উচ্ছৃঙ্খল হতাম তারা আইন অনুযায়ী ব্যবস্থা নিত, আমরা ওগুলো কোনো কিছু করি নাই। আমাদের 1 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা পরে আমাদের সুশীল স্যার এসে বলছে আইনের ব্যবস্থা নিবে। আইনের ব্যবস্থা নিক না কেন, আমরা তো মরা মানুষ, আমরা মরেই গেছি, আমাদের আইনের আওতায় নিয়ে যাক। আমরা সেটাই চাচ্ছি যে আইনের আওতায় আমরাও যেতে জানি, ঠিক আছে, আমরাও যেতে জানি। এই বলে আমার বক্তব্য শেষ করলাম।